জীবন্ত প্রদর্শনী শুরু হয়েছে, দেখে থাকুন। মেলার পশ্চিম প্রান্তে যেখানে ভূতের বাগান বা অর্পণ নার্সিং হোম, সেখানে দেখবেন তাদের থিম। পৃথিবীতে এত সুন্দর সুন্দর মুখের মানুষ, কিন্তু কোনটা মুখ আর মুখোশ চেনা বড় কঠিন। এই আঙ্গিকে জীবন্ত প্রদর্শন। ফতেপুর গ্রাম পঞ্চায়েত অফিসের গায়ে জীবন্ত প্রদর্শনের আঙ্গিক, স্বাধীনতা এসেছে, সুভাষ ফেরেননি। মুক্তকণ্ঠের কর্নারে জীবন্ত।
আর মাঠের মধ্যে সাইকেল ভ্যানগুলোকে একটু সরিয়ে দিই। আজ মেলা জমজমাট হয়ে উঠেছে। আজ মেলায় কানায় কানায় ভিড়, প্রচুর মানুষের ঢল। ফতেপুর ঐতিহ্যবাহী রাসমেলার আজ অন্যতম দিনে মেলায় আগত প্রত্যেকটি আত্মজন, প্রত্যেকটি পরিবারকে জানাই ফতেপুর ব্যবসায়ী এবং ফতেপুর রাসমেলা কমিটির পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই জীবন্ত সং প্রদর্শনী চলবে আগামী শনিবার পর্যন্ত। এই জীবন্ত সং প্রদর্শনী চলবে আগামী শনিবার। জনপ্রিয় অনুষ্ঠান, যেটা জেলার মধ্যে অন্যতম অনুষ্ঠানের স্বীকৃতি লাভ করেছে, গো অ্যাজ ওয়াইন, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। যে প্রতিযোগিতা নেবার নাম অলরেডি চলছে, এলাকায় সারা ফেলে দেওয়ার মতো একটা অনুষ্ঠান। এবছর মেলা কমিটি একটা অন্য সিদ্ধান্ত নিয়েছে। প্রথম পুরস্কার থাকছে নগদ ছ হাজার এক টাকা সহ ট্রফি, দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার এক টাকা সহ ট্রফি, তৃতীয় পুরস্কার চার হাজার এক টাকা সহ ট্রফি, চতুর্থ পুরস্কার দু হাজার পাঁচশো এক টাকা সহ ট্রফি, পঞ্চম পুরস্কার এক হাজার এক টাকা সহ ট্রফি। এছাড়া দশজন প্রতিযোগীকে সাতশো এক টাকা সহ ট্রফি দেওয়া হবে। এবছর মেলা কমিটির সিদ্ধান্তে যতজন প্রতিযোগী অংশগ্রহণ করবে তাদের প্রত্যেককেই সাতশো এক টাকা সহ ট্রফি প্রদান করা হবে। তাই ইতিমধ্যে অনেক নাম করেছে, যারা নাম নথিভুক্ত করছেন না আমার অফিস খোলা রয়েছে, আপনারা নাম নথিভুক্ত করতে পারেন।
সব কটা মাতাল।
হ্যাঁ, ঐতিহ্যবাহী রাস উৎসব। আর আগামী মঙ্গলবার ঠিক সন্ধ্যায় থাকবে বস্ত্র বিতরণ এবং পারিতোষিক বিতরণের অনুষ্ঠান। আগামী মঙ্গলবার ঠিক বিকেল পাঁচটায় বস্ত্র বিতরণ এবং পারিতোষিক বিতরণের অনুষ্ঠান। আর সারা রাত্রিব্যাপী চলবে মধুমাখা নাচ, হরিনাম সংকীর্তন। তাই প্রত্যেকটি মানুষদেরকে বিশেষভাবে আমন্ত্রণ রইল এই মেলা কথা দিয়ে।
ঠান্ডা কিন্তু খুব জাঁকিয়ে পড়েছে, আর ঠান্ডার সাথে সাথে বাজারে অলরেডি চলে এসেছে জয়নগরের বড়া, নবীনপুরের সন্দেশ, লোভনীয় স্বাদের খাবার, বাঙালি বাড়িতে বনভোজন, পিকনিক সবকিছুই মেতে উঠেছে। আর তার সাথে পাল্লা দিয়ে এগিয়ে চলেছে এই ফতেপুর ঐতিহ্যবাহী রাসমেলা। ফতেপুরের মেলা মানে অঞ্চলে একটা জমজমাট ব্যাপার হয়ে ওঠে। কানায় কানায় মানুষের ঢল, কানায় কানায় মানুষের ভিড়। আর মনে রাখবেন, যে সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মেলা এসেছেন, অবশ্যই তাদের হাতটা ধরে রাখবেন, তাদের খেয়াল রাখবেন, কারণ আজ মেলা অন্য রূপে সেজে উঠেছে। কানায় কানায় ভিড়, প্রচুর মানুষের ঢল। এবছর রাসমেলার গেটটি, হ্যাঁ এবছর অন্য ভাবনা চিন্তায় সুন্দর রূপে সাজসজ্জিত হয়ে উঠেছে আমাদের গিরি গোবর্ধনের সেই মূর্তি। প্রচুর মানুষের ঢল, প্রচুর মানুষের ভিড়। গিরি গোবর্ধনের মূর্তি পেরিয়ে এলেই আপনারা বাঁদিকেই দেখবেন মাছের বাজার। মাছের বাজারেই দেখবেন বাচ্চাদের অনেক প্রতিবার আমাদের এই সেই হাটবার। আর প্রচুর মানুষ এসেছে আজকে মেলাতে। ছোট্ট ছোট্ট বাচ্চারা বাবার কাঁধে চড়ে মেলা দেখছে। আর বাচ্চাদেরকে এইভাবেই খেয়াল রাখুন, হাত ধরে থাকুন। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ঢল আজকে কতগুলো ঐতিহ্যবাহী রাস উৎসবে। আর যে সমস্ত মানুষজন মেলার মধ্যে এসেছেন, সাইকেল, বাইক, চার চাকা গাড়ি নিয়ে, অনুরোধ করবো মেলার মধ্যে গাড়ি অনুষ্ঠান এলাকায় সারা ফেলে দেবার মতো একটা অনুষ্ঠান যেটা হয়। বহু দূর দূরান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করতে আসে। মেদিনীপুর থেকে শুরু করে কুলপি, কাকদ্বীপ, কলকাতা বিভিন্ন জায়গার প্রতিযোগীরা আসে। প্রতিযোগীরা নাম নথিভুক্ত করে। আগামী পনেরোই ডিসেম্বর সোমবার মেলার আরো একটি মূল আকর্ষণীয় অনুষ্ঠান। আর এবছর প্রত্যেক প্রতিযোগীকে আমরা পুরস্কারে পুরস্কৃত করবো। তাই নাম দেওয়া চলছে, যারা নাম দেবেন বলে মনস্থির করেছেন নামগুলো নথিভুক্ত করতে পারে। হ্যাঁ, এই রবিবার, এই রবিবারই সেই মহতী অনুষ্ঠান, নরনারায়ণ সেবা, মানুষের সেবা, ভগবানের সেবা, ঈশ্বরের সেবায় আমরা সবাই ব্রতী হবো। তাই যে যেমন ভাবে পারবেন সাধারণ করবো। ফতেপুর ঐতিহ্যবাহী রাস উৎসবে আজ সপ্তমী, সপ্তমীর মেলায় আগত প্রত্যেককে আন্তরিকভাবে পরিবারকে মেলা কমিটির পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা যেভাবে প্রতি বছর আমাদের সাথে তৎক্ষণাৎ আমাদের দুয়ার খোলা রয়েছে, অফিস খোলা, মন্দির খোলা আছে, মেলার মধ্যে আমাদের পঞ্চায়েত পুলিশ প্রশাসন রয়েছে, যারা সদা সর্বদাই তৎপর। চব্বিশ মা কালীর মন্দিরের দিকে একটু এগিয়ে যান, ওইদিকে রয়েছে জীবন্ত সব প্রদর্শনী। ওখান থেকে আপনার পঞ্চায়েতের দিকে যদি যান, ওখানে দেখবেন জীবন্ত সব প্রদর্শনী। ঠান্ডা আমেজও রয়েছে, তাই গরম গরম ঘুগনি, জিলিপি, লোভনীয় সাথে খাবারও রয়েছে। মেলা জমজমাট, তাই অবশ্যই ঘুরে দেখেন। এই মহাপ্রভুর চরণে নিবেদন করুন, দেখবেন আপনার অনুদান কখনো বিফলে যাবে না, আপনার সাহায্য কখনো বিফল হবে না। হ্যাঁ, আগামী রবিবার সেই মহতী অনুষ্ঠান, দুর্গা অনুষ্ঠান, হাজার হাজার মানুষ একসাথে বসে সেই ভোগ আস্বাদন করে। বিকেল থেকে আমরা হাতে হাতে ভোগ দিই এবং বাস স্ট্যান্ড থেকে আমরা প্রত্যেকটি গাড়ি চালক বন্ধুদেরকে আমরা ভোগ পৌঁছেও দিই। তাই অনুরোধ, যে যেমন ভাবে পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে রাখুন। আপনাদের সহযোগিতা আমরা মাথায় করে রাখবো, আপনাদের সহযোগিতা আমরা দু হাত পেতে সাদরে গ্রহণ করবো। ফতেপুর ঐতিহ্যবাহী এই রাস উৎসবের মিলন মেলাতে আজকে যারা সামিল, যারা এই মুহূর্তে শব্দ তরঙ্গের আঙিনায় আছেন, আপনাদেরকে অনুরোধ, মেলার মধ্যে আসছেন, সমস্ত দোকানপাট ঘুরবেন, সমস্ত স্টল দেখবেন, কিন্তু অন্তত একবার আমাদের এই রাধা মাধবের মন্দির দর্শন করে যাবেন। মন্দিরটাকে একবার দেখে আসবেন, সেখানে রাধা কৃষ্ণ বিরাজমান। জীবন্ত সব প্রদর্শনী জমজমাট হয়ে উঠেছে। এই জীবন্ত সব প্রদর্শনী চলবে আগামী শনিবার পর্যন্ত। আগামী শুক্রবার, শনিবার দুদিনই জীবন্ত সব প্রদর্শনী থাকবে। এই জীবন্ত সব প্রদর্শনীর আগামীকাল থেকে আরো অন্য থিম তৈরি হবে। এই দুদিন আপনারা অন্য কিছু দেখতে পাবেন। আর
বিনস আর গাজর সব ছাড়ার জন্য হুকুম হচ্ছে।
এই পঁচিশ হাজার টাকা দিয়েছে বুঝলে, আর বিক্রি হয় না বুঝলে, ছিল জোর করে দিয়ে দিয়েছে। আমি দিয়েছি তো কালকে পয়সা গাজর, কি যেন বিক্রি করতে পারবো নি।
ফুলকপি ছশো ছটা, ছশো ছটা। আর এখানে আলু পনেরো বস্তা আলু ছাড়ানো চলছে। আর এই মন্দির আমার প্রতি বছর আপনাদের ব্লকে দেখাই এই মন্দির, এই জুম করে দেখাই।
শুধু মুখে থাকবে হরে কৃষ্ণ নাম। এই মহামন্ত্র উচ্চারণ করতে করতে এসো না। সংসার জীবনে কিন্তু শুধু আমরা ছুটছে ছুটছে আর ছুটছে, এর ছোটার কিন্তু কোনো শেষ নেই।
তিনটে কড়া, সেই তিনটে কড়াতে এক একটা কড়াতে পাঁচশো লোক খাবে।
আমরা বলি না, আমরা যে কষ্টটা করেছি আমরা সন্তানের জন্য এমন কিছু করে যাব না যেন আর এই কষ্টটা করতে হয়।
একটা উনুন আমাদের দুর্ঘটনা হয়ে গেছে, একটা ইট ফাটা ছিল, সেই ইটটা ফেটে গেছিলো, আবার নতুন করে উনুনটা এই পাশে করা হয়েছে।
একবার নিজেকে জিজ্ঞাসা করবেন, নিজেকে প্রশ্ন করবেন, কার জন্য করছেন, কে দিয়েছে, কে নিয়ে যাবে।
আমাদের সব পরপর হয় উনুন, এই ব্যাপার।
কিছু নিয়ে আমরা এসেছিলাম নিজেকে মানবতার প্রেমের জন্য।
বন্ধু মিলে ঢুকে যাচ্ছে, আর একটা বন্ধু এসে গেছে।
যদি না আপনার অন্তর কেঁদে ওঠে এই মানুষের জন্য অন্তর থেকে সাড়া দিতে হবে।
এই প্রসাদ করছি আমরা, ভগবানের প্রসাদ, প্রসাদ খুবই ভালো। রাধে রাধে।
করছে কোন দু চাকা চার চাকা আর এই রাস্তার মধ্যে প্রবেশ করাবেন না। ভক্তবৃন্দরা সবাই তো এই যে ভট্টপুরের সংস্কৃতি
এই সেই বড় ভালো দা ভাই আমার, আমার মামাতো ভাই, পাশে মামি দাঁড়িয়ে আছে। কষ্ট করে এদের এদের হোটেলে সারা সারা রাতে নয়, রাত্রে পাবেন না, বারোটা পর্যন্ত খাবার পাবেন। তরকা, তারপরে হচ্ছে রুটি, দেখুন রুটি বানাচ্ছে আমার ভাই, তরকা রুটি সবজি। আর এরা ডেলিভারি দেয়, এদের অনেক অর্ডার, এরা দম ফেলার সময় পায় না, এত অর্ডার থাকে। দাদু মারা গেছে, তোরে দাদুর ফটো আছে আমি দেখাচ্ছি, আমার ধোনা দাদু, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমার দাদু দেখো, আমার দাদু, এই দোকানটা দাদুর, দিদা ওই পাশে দাঁড়িয়ে আছে, এই তো দক্ষিণেশ্বরের মা। আমরা
ধন্যবাদ, ধন্যবাদ।
মামা এই এই রাসটা করতে আমরা কত কষ্ট হয়েছিল সবকিছু বলুন, বলুন।
চাই বাইক যারা আছে সরিয়ে নিয়ে যান। ভলেন্টিয়ার যারা আছে তারা মন্দিরের কাছে চলে যান।
বলছি তোদের এই মেলায় সব ঠিক আছে, একটু থেকে অসুবিধা হচ্ছে যে যারা রতি এসছে খাবার জন্যে তাদেরকে সুষ্ঠুভাবে বসার ব্যবস্থা করবেন।
ভলেন্টিয়ার যারা আছে আপনারা মন্দিরের কাছে চলে যান, ওখান থেকে প্রসাদ বিতরণ শুরু হবে। ভলেন্টিয়ার যারা আছে মন্দিরের কাছে চলে যান, আর একদল প্রতিনিধি চলে যান আমাদের মা কালী মন্দিরের ওইদিকে,
দেবো দেবো এক্ষুনি দেবো মামা, তোমার কথা সরোবর এক্ষুনি দেবো।
ওখানে। আচ্ছা, আমাদের এখনই বসে খাওয়ার ব্যবস্থা হবে। যে সমস্ত বাইক এখনো পর্যন্ত রাস্তায় আছে ক্লিয়ার করুন, বাইকগুলো সরিয়ে দিন, তাহলে এরপরে হয়তো বাইকগুলো অন্য কোথাও রাখতে ব্যবস্থা করা যাবে। পাতা অলরেডি আমাদের কাছে পৌঁছে গেছে, পাতা আমরা দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছি। অযথা র্যাম্পে হাঁটবে না, চলে এসো,
এটা দুয়ারে নয়, এটা মানুষের কাছে কাছে বাবা।
চলে এসো, চলে এসো, মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি।
রাধে রাধে।
নাই তো পড়ে যাবে, পড়ে যাবে। তারা দুটো পাতা নিয়ে বসেছে। গরমের গাড়ি পাতাগুলো সবাই নিচে রাখুন, নিচে রাখুন। যারা নিচে রাখে পাতা হাত বাড়াচ্ছে তারা নিচে রাখুন।
দাঁড়িয়ে থাকা ব্যক্তিরা ভোগ পাবেন না কিন্তু। অনেক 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 আশীর্বাদ, এটা এটা একদম রাধামাধবের আশীর্বাদ আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এর থেকে বড় কিচ্ছু নেই আর, একদম কিচ্ছু নেই। এটা আশীর্বাদ, এটা কোনো খিচুড়ি নয়, এটা কোনো একদম মহাপ্রভুর আশীর্বাদের স্পর্শটা আপনাদের কাছে পৌঁছে যাবে। একটু একটু অপেক্ষা করুন।
এই এখানে এখানে, এই মামা, এই মামা এখানে,
সমস্তকে আপনাদের সবাইকে প্রণাম জানাই।
এই মামা না ওদিকে কাছে, এখান দে, ওই মামা এখান দে,
আপনারা একটু
মামা ওদিকে কাছে,
বসবেন, বাউল গানটা চলে আসে।
মানে আসছে গরম ভোগের গাড়ি আসছে।
এখানে দাও, এখানে দাও, আর এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
আপনাদের জন্য এটা ইতিহাস, জানেন তো, এটা ইতিহাস মানুষের জন্য। তবে মানুষ এইভাবে ওনারা রাস্তায় বসে থাকেন শুধু নরনারায়ণ সেবার আশীর্বাদ পাওয়ার জন্য।
কেউ কিন্তু আপনারা খেতে আসেন বলুন, প্রত্যেকের বাড়িতে খাবার আছে।
রাধে রাধে।
যে প্রভুর আশীর্বাদটুকু আমাদের কাছে পাই।
গরম ভোগের গাড়ি ছোটাছুটি করবে না, সবার কাছে বসতে দেবো, সবার কাছে বসতে দেবো। বাপ রে বাপ, আমাদের সৈকত মশাই ভোগের গাড়ি নিয়ে যাচ্ছে, যাত্রা ব্যাপার। কোনো তাড়াহুড়ো নেই, ছুটাছুটি করবেন না। গরম ভোগের গাড়ি ধীরে ধীরে, একে অপরের কাঁধের উপর থেকে পাতা বাড়াবেন না, গায়ে পড়বে। একে অপরের কাঁধের উপর থেকে পাতা দেবেন না, গায়ে পড়ছে। দেখুন, দেখেছেন তো? বারবার বলছি এইভাবে নেবেন না। গরম ভোগের গাড়ি সবার পাতা নিচে রাখুন, সবার পাতা নিচে রাখুন। যারা পিছন থেকে পাতা বার করছেন পাতা নিচে রাখুন। পাতা নিচে না রাখলে কারো পাতা দেবেন না। পাড়া পাতা নিচে না রাখলে কারো পাতা দেবেন না। পাতা নিচে রাখুন, লোকের গায়ে পড়ে যাবে। পাতা নিচে রাখুন। আর কেউ এই মুহূর্তে টিকিট গাড়িতে ভরবেন না। অনেকে এনেছেন কিন্তু টিকিট গাড়িতে ভরবেন না, এটা অনুরোধ রইল। সবার শেষে, সবার শেষে
সব সারা ক্যামেরা ভর্তি হচ্ছে, সব সারা ক্যামেরা। কেমন হয়েছে, কেমন হয়েছে দাদা, কেমন হয়েছে? সত্যি কথা বলবি, সত্যি কথা বলবি। হ্যাঁ না, ওরা চাঁদা দেয়নি।
পাতা সবাই নিচে রাখুন, সবার কাছে দেবে। পাতা উপরে থাকলে কেউ দেবে না। এইদিকে আবার ভিআইপি দেবাদার দোকানে কি ভিআইপি হচ্ছে?
দারুণ। কেমন হয়েছে, কেমন হয়েছে? সত্যি কথা বল, কেমন হয়েছে, কেমন হয়েছে?
এদিকে টিকিট গাড়ি পাঠিয়ে টিকিট গাড়ি ঢুকিয়ে রাখুন। টিকিট গাড়ি মারবে,
সব ঈশ্বর।
টিকিট গাড়িতে পরে বলবেন এখন নয়, কারণ টিকিট বাক্সে এখন দেবেন না।
ভাই সত্যি কথা বলবে ভাই, কেমন হয়েছে? একটুখানি খেয়েছো তো, কেমন হয়েছে? হ্যাঁ সত্যি কথা বলো। আমাদের আমাদের সার্থক তো, আমরা এই এত ভিক্ষা চেয়েছি, এখন সার্থক তো। দিদি একটু খেয়ে বলো, দিদি একটু খেয়ে বলো কেমন হয়েছে, একটুখানি একটুখানি খেয়ে বলো কেমন হয়েছে।
পাতা নিচে রাখুন,
করছি প্রত্যেকের
সত্যি কথা বলবে, খারাপ বলে খারাপ। হ্যাঁ
আর একটু আসুন, তারপর ব্যাক করবেন। আরেকটু দেখুন, আরেকটু এগিয়ে যান, দেখুন আরেকটু এগিয়ে আসুন, তারপর ব্যাক করবেন।
তিরিশ হাজার লোক বন্ধুরা, তিরিশ হাজার লোক অলরেডি বসেছে দেখুন, সেই দূর থেকে এই দেখুন এইখানে সেই দূর পর্যন্ত। আমি মাঝখানে আছি, ভোগ দিচ্ছে রাধা মাধবের মন্দিরের এতে, আপনাদেরকে পুরো এ করছি দেখুন টোটাল। রাধে রাধে, এই দেখুন সব এদিক ওদিক সবাই খাচ্ছে দেখুন। এ আনন্দ, এ আনন্দ, এ আনন্দ, এ আনন্দ ভোলার নয়, এ আনন্দ।
কিন্তু বারবার অনুরোধ করছি আমরা, তিন মাথার মোড়ে এখনো ভোগ আসেনি, এইদিকে একটা গাড়ি নিয়ে আসুন। তিন মাথার মোড়ের কাছে এখনো একটা গাড়ি আসেনি, এইদিকে গাড়ি নিয়ে আসুন। এইদিকে একটা গাড়ি বাড়া, তিন মাথার মোড়ের কাছে, তিন মাথার মোড়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তিন মাথার মোড়ের কাছে কোনো ভোগের গাড়িতে ওইদিকে পাঠান।
মগ দুটো এই টুলুদা মগ নিয়ে আয়, টুলুদা মগ নিয়ে আয়, মগ নিয়ে আয়। মগ নিয়ে বলতে হবে ভালো করে ভালো হয়েছে তো?
একটা কাজ হয়ে যাক, তারপরে যাবেন। এক একটা হয়ে গেছে, একটা হয়ে গেলে সবাই উঠে তারপরে।
এই
হতে পারলে পরে দিচ্ছে, এইদিকে বাম খালি আছে, এদিকে চলে যাও, ওইদিকে চলে যাও, ওইদিকে
ভোগটা কেমন হয়েছে বলতে হবে। আমার মা বলছে খুব সুন্দর।
চলে যাও, জার্মানদার দোকানের ওইদিকে, জার্মানদার মুরগি দোকানের দিকে অনেক লোক বসে আছে, ওইদিকে
কেন কেমন হয়েছে? আচ্ছা বন্ধু, সবাই বলছে ভোগ অপূর্ব, মামি, ভাগনা, মা, বৌমা সবাই বলছে অপূর্ব। তাহলে আমার জীবন সার্থক। আমি সবজি আনতে গেছিলাম, আমার জীবন
সবুজ ডাস্টবিন আছে, এই চলো রাস্তা এগিয়ে চলো, এই যান, এগিয়ে যান, যান, যান। হ্যাঁ বলো,
প্লিজ আমি একটু রিভিউ চাইছি আমাদের।
হ্যাঁ বলো বলো।
বলছি আমার প্রত্যেকে খুব ঘনিষ্ঠ, একান্ত আমাদের মানে যাদের রক্তের সম্পর্ক বলা যায়, ওরা কি বলছে আমি একটু দেখতে চাই। এই সবাই মিলে রাধে রাধে, এই সবাই রাধে রাধে। আচ্ছা, আমার মামিমা, আমাদের প্রিয় মামিমা কিছু একটা বলবে। মামিমা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে একটু কিছু বলবে।
ডাস্টবিন আগে আছে, চলুন।
রাধে রাধে, সবাই বলো রাধে রাধে।
সামনে দাঁড়াবেন না, যারা চারটে থেকে দাঁড়িয়ে আছেন তিন মাথার মোড়ের জায়গাটা একটু চওড়া রাখুন, এখান থেকে ডাবল ভাবে প্রতিযোগিতা যাবে। এইদিকে আর নয়, ওইদিকে যেতে দেবেন না, যারা যেদিকে যাচ্ছে তাকে পাঠিয়ে দিন, যারা যেদিকে যাচ্ছে তাকে পাঠিয়ে দিন, যে যেদিক থেকে আসছে তাকে পাঠিয়ে দিন, একদম ওইদিকে পাঠিয়ে দিন, এইদিকে সোজা এদিকে পাঠিয়ে দিন, সোজা এদিকে পাঠিয়ে দিন।
এই দাঁড়াই,
যাচ্ছে ভলেন্টিয়ার এগিয়ে আসুন, যে ওইদিকে যাবে তাদেরকে সোজা এইদিকে পাঠিয়ে দিন, তাদেরকে সোজা আপনারা আমাদের মেলার যে সাংস্কৃতিক মঞ্চ ওইদিকে পাঠিয়ে দিন। এইদিকে এইদিকে আর অযথা হাঁটাচলা করতে দেবেন না। আজ প্রচুর মানুষের ঢল, হাজার হাজার মানুষের ঢল এই ফতেপুরের ঐতিহ্যবাহী রাস উৎসবের আজ স্থিত করেছে। তাই পনেরো জন বিচারক মন্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। তাই অনুরোধ রইল যে প্রতিযোগীরা আসছে তাদেরকে আসার সুযোগটা দিন, একদম ধারে চেপে যান, একটু ধারে চেপে যান। ভলেন্টিয়ার যারা আছে তাদেরকে বলবো, যারা দাঁড়িয়ে আছে তাদেরকে একটু ধারে চেপে দাও, বিশেষ করে তিন মাথার মোড়ের কাছে, এই তিন মাথার কাছে পাশ হলে একটু চেপে দিন এদেরকে।
শেষ নাম্বার কই?
তিন মাথার মোড়ের কাছে যারা এদেরকে চেপে দিন একটু। এখান থেকে সরু রাস্তা, এখান থেকে সরু রাস্তা পাস হতে পারবে না, বড় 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 জিনিস থাকে তারা যেতে পারবে না, আপনারা একটু পাস করে দিন এই জায়গাটা। তিন মাথার মোড় অফিস সংলগ্ন জায়গাটা একটু চওড়া রাখুন। আমি আরো একবার অনুরোধ করছি, একটু অপেক্ষার অবসান। আপনি যেখানেই দাঁড়ান না কেন ফতেপুর বাজারে আজকে প্রত্যেক প্রতিযোগীকে মেলা স্টার্ট হয়ে গেছে, প্রতিযোগিতা স্টার্ট, অসুবিধা নেই। আচ্ছা এটা কি প্রতিযোগী নাকি? মেলার মধ্যে সাইকেল নিয়ে এই নাম্বার তো প্রতিযোগী, এটা প্রতিযোগী প্রতিযোগী ও পরিযায়ী শ্রমিক সেজেছে উনি, সাথে যাচ্ছে বলছে প্রতিযোগী প্রতিযোগী, চেস নাম্বার নাইন উনি প্রতিযোগী কাছে চলে এসেছে।
দাঁড়াই।
অলরেডি প্রতিযোগিতা।